আলিপুরের বাজার নয় না?
ওইদিকে তোর মেলা টার্নিং আছে না, টার্নিং এর ওইদিকে গেলে পরে।
এটা হচ্ছে কোচবিহার।
কোথায় নামবে?
গেটটা চলে গেল।
হ্যালো, যাদব নামায়।
হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন কোচবিহার পৌঁছে।
আমরা এখন কোচবিহারে চলে এসেছি।
কোচবিহারে চলে এসেছি, এখন ভিতরে যাবো রাজবাড়ির দিকে। তারপরে হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন কোচবিহার বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড কোচবিহার। এই যে এটা হচ্ছে টিকিট ঘর। আমরা কোচবিহারে এসে এখন টোটোতে চেপে উঠলাম। আমি আর জামাইবাবু যাচ্ছি এখন রাজবাড়িতে। আপনাদের প্রাণের শহর হচ্ছে কোচবিহার, দেখতে পাবেন এখনই। আমাদের টোটো ফাইসে গেছে। কথা রাখছেন। ভিড় দেখুন, ভিড়ের প্রচন্ড ভিড়, গাড়ি পুরা রাস্তা যে জাম লেগে গেছে। এই করা যায় না, তা তো লস করে দেবেন। এটাই। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে, দেখতে পাচ্ছেন। এদিকে খালি সুন্দর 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 ভিউ, কত সুন্দর। এদিকে পার্কের ধারে লোকগুলো বসে আছে। হুম হুম, যাবো তো অবশ্যই।
মদন মোহন, মদন মোহন।
কিসিংটা ওঠা। আমরা কোচবিহারে এসে দেখলাম খুব সুন্দর। আগে আমরা ছবিতে দেখেছি রাজার বাড়ি। আমি আমার ফার্স্ট টাইম আমি কোচবিহারে এলাম, এসে দেখলাম কত সুন্দর, কি অপরূপ সৌন্দর্য রাজবাড়ি। পাখির চিকিমিকি আওয়াজ, পাখির চিকিমিকি গানগুলো যেন আমার কানে এখনো বাজছে। আর এসে দেখবেন খুব ভালো লাগবে। খুব পরিবেশ খুব ঠান্ডা, শীতলতা দিবে আপনাদের চারপাশ যে প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, ওটা দেখে।